2016 সালে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন উর্মিলা মাতন্ডকার। 10 বছরের ছোট কাশ্মীরি ব্যবসায়ী এবং মডেল মহসিন আক্তার মীরের সাথে বেশ সুখেই সংসার করছিলেন এই অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় এখনো জ্বলজ্বল করছে তাদের সুখী দাম্পত্য জীবনের ছবি। তবে এরই মাঝে হঠাৎ মীরের থেকে বিচ্ছেদ চেয়ে মামলা করেছেন এই অভিনেত্রী। কিন্তু কেন এই সিদ্ধান্ত?
2016 সালে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছিলেন উর্মিলা মাতন্ডকর। 10 বছরের ছোট কাশ্মীরি ব্যবসায়ী ও মডেল মহসিন আক্তার মীরের সঙ্গে সুখেই সংসার করছিলেন অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় এখনো জ্বলজ্বল করছে তাদের সুখী দাম্পত্যের ছবি। এর মাঝে হঠাৎ মীরের থেকে বিচ্ছেদ চেয়ে মামলা করেছেন অভিনেত্রী। কিন্তু কেন এই সিদ্ধান্ত? 2016 সালের মার্চ মাসে হঠাৎই নিজের বিয়ের খবর দেন মাস্ত অভিনেত্রী উর্মিলা মাতন্ডকর। একসময় বলিউডের পরিচালক রামগোপাল বর্মার সঙ্গে উর্মিলার প্রেমের গুঞ্জন জোরালো হয়েছিল। যদিও নিজের ব্যক্তিগত জীবন কখনোই প্রকাশ্যে আনেননি অভিনেত্রী। 90-এর দশকের বোল্ড অ্যান্ড লাস্যময়ী অভিনেত্রী হিসেবেই জনপ্রিয়তা পান উর্মিলা। তবে অনেকদিনই তিনি অভিনয় জগৎকে দূরে সরিয়ে চুটিয়ে সংসার করছিলেন। 2014 সালে ডিজাইনার মনীষ মালহোত্রার ভাইজির বিয়েতে কাশ্মীরের ব্যবসায়ী ও মডেল মহসিন আক্তার মীরের সঙ্গে উর্মিলার প্রথম দেখা হয়। সেখান থেকেই প্রেম। এরপর 2016 সালে বিয়ে করেছিলেন তারা। ভালোবেসে ভিন্ন ধর্মেই বিয়ে করেছিলেন, কিন্তু 8 বছরের দাম্পত্য জীবন এখন বিচ্ছেদের মুখে। শুধু মুসলিম পাত্রকে বিয়ে করার জন্য বয়সের ফারাক নিয়েও কম কটাক্ষ শুনতে হয়নি উর্মিলাকে। দুজনের মধ্যে 10 বছরের বয়সের ব্যবধান নিয়ে আলোড়ন পড়েছিল সামাজিক মাধ্যমে। তবে এই কটাক্ষকে পাত্তা না দিয়ে চুটিয়ে সংসার করছিলেন অভিনেত্রী। তবে হঠাৎ কি হলো তাদের? একটি সূত্রের খবর অনুযায়ী খুব ভেবেচিন্তেই নাকি মহসিনের সঙ্গে বিয়েতে ইতি টানার সিদ্ধান্ত নিয়েছেন উর্মিলা। ইতিমধ্যে আদালতে ডিভোর্সের আবেদন করেছিলেন তিনি। আরও জানা যায়, এই দম্পতি নাকি দীর্ঘদিন ধরে একসঙ্গে থাকছেন না, দুজনেই আলাদা থাকছেন। এমনকি একথাও শোনা যাচ্ছে তাদের বিবাহ বিচ্ছেদও পারস্পরিক সম্মতিতে হচ্ছে না। কিন্তু কেন এই বিচ্ছেদ তা এখনো জানা যায়নি। আর এই বিচ্ছেদের খবরে অবাক হয়েছেন তার কাছের মানুষেরাও। 90-এর দশকে উর্মিলা বলিউডে আলোড়ন তুলেছিলেন তার নাচ দিয়ে। তবে রঙ্গিলা খ্যাত এ অভিনেত্রী প্রথম সারিতে খুব একটা পৌঁছতে পারেননি। তিনি রাজনীতিতেও আসার চেষ্টা করেছেন। 2019 সালে ভারতীয় কংগ্রেসের টিকিটে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছিলেন মুম্বাই থেকে, কিন্তু তাতে জয়ী হতে পারেননি। আর তার স্বামী মহসিন খান একজন কাশ্মীরি মুসলিম এবং পেশায় একজন ব্যবসায়ী ও মডেল। তিনি বিএ পাশ, লাক বাই চান্স এবং মুম্বাই মাস্ত কালান্দারের মতো ছবিতে অভিনয় করেছিলেন। তবে অভিনয়ের সফলতা না পেয়ে ব্যবসায় মনোযোগী হন মহসিন। তবে ডিভোর্স নিয়ে এখনো প্রকাশ্যে মুখ খোলেননি দুজনের কেউই।
ਬਾਗ ਪਈ, ਮੇਰੀ ਸੁੱਤੀ ਕਿਸਮਤ ਜਾਗ ਪਈ, ਮੈਂ ਹੋਸ਼ਾਂ ਸਭ ਭੁਲਾ ਲੀਆਂ।